গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বৃষ্টি তো সমানেই পড়ছে, বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, সেই ব্যবসা গরমটা কিন্তু আছে। বৃষ্টি যখন পড়ছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বা রাত্রেও শুলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু গরম একটা আছে ভাই। কাজ করতে গেলে সমানে পাখা না চালিয়ে থাকা যাচ্ছে না। তো যাই হোক, আমরা তো মোটামুটি ঠিক আছি। আর অনেকটা দেরি হয়ে গেল আসতে আমার। তো আজকের কন্টেন্ট বলতে টিনু সুন্দরী, টিনুকে নিয়ে, মানে টিনুর খুশি দেখে, বাচ্চা মেয়ে তো আমার কাছে তো একদমই ছোট, একেবারে আমার সন্তান সম। তো আমার খুব ভালো লাগছে বন্ধুরা, ভীষণ আনন্দ পাচ্ছি। আমাদের সন্তানরা যখন তারা নিজের চেষ্টায় নিজেরা সাফল্য লাভ করে, তখন কিন্তু বাবা মায়ের চেয়ে, মানে বাবা, আমরা দেখো বাবা মায়ের সমগোত্রীয় তো, তাই না? আন্টি যখন বাবা মায়ের সমগোত্রীয়, তারা কিন্তু ভীষণ খুশি হয়। সেই সেই হিসেবেই আমি কিন্তু ভীষণ খুশি আজকে টিনুর ভিডিও দেখে। ভীষণ ভালো লাগছে, এক এক করে জিনিস কেনাকাটা করছে, কারণ মেয়েটা পরিশ্রম করেছে ভাই, যথেষ্ট পরিশ্রম করছে। পরিশ্রম না করলে ভাই কোনো ফল পাওয়ার আশা বৃথা। পরিশ্রম করবো না, হাত গুটিয়ে বসে খাবো বললে ফল পাওয়ার আশা বৃথা। যথেষ্ট ও প্রথম থেকেই ওর পরিশ্রম করেছে। সে যখন বাদকুল্লায় থাকতো কৃষাণুর মা হয়ে, এখনও কৃষাণুর মা, সারা জীবন কৃষাণুর মা, কিন্তু যখন বাদকুল্লায় থাকতো তখন কিন্তু তখনও পরিশ্রম করতো, ঘরে বাইরের কাজ, এমনকি ভিডিও করা সবটাই কিন্তু টিনু ম্যানেজ করতো। না নাচের শ্যুটগুলো করা, কমেডির শ্যুটগুলো করা, দেখতে খুব ভালো লাগতো। একটা মাছ খাওয়ার ব্যাপারে ছিল, সবকটা মাছ খেয়ে ফেলেছে, এই জিনিসগুলো কিন্তু আমার খুব ভালো লাগতো, কারণ টিনু কিন্তু পারে, এগুলো খুব সুন্দর মানায় ওকে। আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ও রিলসগুলো যখন করে না, আগেও করতো, কি ট্যাপা টিনিনি কি কি একটা গান আছে ভাই, ওরা দুজনে করেছে, প্রাক্তন যখন একসাথে ছিল করেছে। ওই জিনিসগুলো আমার সে মনের মধ্যে না গেঁথে আছে, যার জন্য টিনুর ওপর না আগাগোড়া একটা অন্যরকম, কি বলবো, এটা তোমরা বলতে পারো বাড়াবাড়ি, বা যার যেরকম মনে হয় সে সেরকম বলতেই পারো, কিন্তু ভাই আমার একটা টিনুর ওপরে মানে কিরম সন্তান স্নেহ প্রথম থেকে পড়ে গেছে। সন্তান স্নেহ হয় না, না চাইতেই পড়ে যায়, ঠিক তেমনি টিনুর ওপর। টিনুর প্রত্যেকটা ভিডিও দেখতাম, খুব ভালো লাগতো। গামছা গায়ে দিয়ে নাইটি পরে কৃষ্ণকে কোলে নিয়ে এই গাছের তলায় যাচ্ছে, কোন কাকির বাড়ি যাচ্ছে, মানে ওর যখন প্রাক প্রাক্তন শাশুড়ি মায়ের সাথে সাথে সব কুমড়ো কেটে দিচ্ছে, ঘরদোর পরিষ্কার করছে, সবটা আমার খুব ভালো লাগতো। কাঁদছে, কৃষাণুর চানের জল রাখছে, কৃষাণুকে তেল মাখাচ্ছে, মানে সব সব পুরো ব্যাপারটা খুব ভালো লাগতো। তখন থেকেই টিনু মানে টিনুকে আমার ভালো লাগতে শুরু করে। আর এখন তো ভালো লাগছেই। এক মানে টিনুর নিজের পায়ে তখন থেকেই ও দাঁড়িয়েছিল, ও কারোর পরনির্ভরশীল ছিল না, প্রথম থেকেই আয় করতো। আর এখন যেহেতু ও একদম এত বড় একটা কি বলবো লাইফে ঝড় বয়ে যাওয়া এই বয়সে, তা আরও তো মানে ও ম্যাচিওর হয়ে গেছে এবং পরনি নিজেও স্বাবলম্বী হয়ে গেছে। ঠাকুরের বাবা লোকনাথ ঠাকুরের দয়ায় যথেষ্ট সুউপায়ী হয়েছে এবং নিজের ইচ্ছা মতন, মানে ইচ্ছা মতন বলবো না, খুব হিসেবি মেয়ে। আমি দেখছি তো একটা হিসেবের খাতা রাখছে, রাত্রিবেলা হিসেব করছে। এই যে সিস্টেমগুলো আমার কিন্তু ওর খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে যে এগুলো ভীষণ দরকার। সে ছেলে মানুষ হোক বুড়ো মানুষ হোক, যে মানুষের মধ্যে এই মানে পুরো ডিসিপ্লিনটা মেনটেন থাকবে না, সে কিন্তু লাইফে হাজার পরিশ্রম করে মানে হাজার অসুবিধার মধ্যে হলেও সে কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারবে। এটা ভীষণ দরকার প্রত্যেকটা মানুষের জীবনে। টিনুর মধ্যে সেটা আমি সম্পূর্ণ দেখতে পাচ্ছি। আমি প্রার্থনা করি বাবা লোকনাথ ঠাকুরের কাছে সবসময় টিনু যেন মঙ্গল হয়, ও যেন মনের মতন ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট নিয়েছে, মনের মতন সাজিয়ে নিয়ে নিয়ে কৃষাণুকে এনে মনের মতন করে সুন্দর করে ওর যা যা স্বপ্ন সবটা যেন বাবা লোকনাথ ঠাকুর পূরণ করেন। সব সময় আমি টিনুর জন্য প্রে করি যে ভালো থাকুক মেয়েটা, আর কত দুঃখ করবে বলো তো, এইটুকুনি বয়সে সব ঝড়ঝাপটা তো হলো হলো তো, তাহলে এবার একটু সুখে শান্তিতে থাকুক। তো যাই হোক বন্ধুরা, ও এক এক করে সব জিনিস কিনছে, সব সাজিয়ে নিল। দেখো ওদের পরিবারের মিলটা দেখো, কুচুটে পরিবার নয়, সবার সাথে মিল আছে। ওর কতগুলো ওখানে ঠাম্মি আছে, তারপরে সোনাই কাকা আছে, প্রত্যেকের সাথে ওদের মিল আছে। সবাই মিলে কি সুন্দর হাতে হাতে সব জিনিসপত্র গুছিয়ে নিল। তাহলে এই পরিবেশে অনেক মানে বেশিরভাগ মানুষই তো বলছে কে কী করে থাকবে, বাড়িটা খারাপ, পরিবেশ খারাপ, ফ্যামিলি খারাপ। আমি বুঝি না তারা কেন এসব কথা বলে। আমার মনে হয় তারা নিজেরা খারাপ আর এদের ঈর্ষা করে, যার জন্যই তারা এই ধরনের কথাগুলো বলতে কোনো দ্বিধাবোধ করে না। কারণ আমার চোখে দুটো ফ্যামিলির মধ্যে টিনুদের ফ্যামিলি কিন্তু ভালো লেগেছে, সকলে মিলেমিশে ভাই এখানে থাকছে। এটা কৃষাণুর পাওয়ার খুব দরকার। কুচুট ওই যেখানে এখন আছে ওটা সম্পূর্ণ কুচুটে ফ্যামিলি, তোমরা দেখবে সম্পূর্ণ কুচুটে ফ্যামিলি। ওখানে কৃষাণু এখন ছেলে, ছোট বাচ্চা, এক কৃষাণু যেখানে থাকবে লাফিয়ে বেড়াবে, ঘুরে বেড়াবে, হাসবে, খেলবে, এগুলো বাচ্চার বয়সে বাচ্চাদের যা করার তাই করছে। কিন্তু ও তো আস্তে আস্তে ম্যাচিওর হবে, তখন দেখবে কৃষাণু কিন্তু এইখানে টিনুর কাছে ভালো থাকবে। কারণ এখানে সবাইকে যে পাবে, সবাইকে যে পাবে, এখানে সবাই মিলে হাতে হাতে কাজ করছে প্রত্যেকটা মানুষে, কি সুন্দর বলো তো, কত ভালো লাগে।
খুব ভালো লাগে আমার। আর কতগুলো মহিলা আছে ঘরে, ভাই আমার ঘরে আমি একা মহিলা, আমি তো বুঝি হাড়ে হাড়ে কি হয় না হয়। বাপরে বাপ, যখন স্নান করে ঠাকুর দিই না, তারপরে মনে হয় যদি ছেলে একটু খাবার বেড়ে দেয় বা ছেলের বাবা যদি একটু খাবার বেড়ে দেয় হয়, কিন্তু যতই বলো ওরাও তো আশা করে থাকে মা খেতে দেবে, ওর বাবাও তো আশা করে ও এসে খেতে দেবে। খেতে দিলে কি হয়, ছেলেদের সাজিয়ে ওরা বসে, সাজিয়ে গুছিয়ে দেওয়া যায়, দিয়ে নিজেও শান্তি পাওয়া যায়। কিন্তু আমারও মনে হয় যে একটু কেউ যদি হেল্প করে, টিনুদের বাড়িতে সেটা আমি পেয়েছি। সবাই মিলেমিশে কাজ করে, ঠাম্মি পর্যন্ত সুন্দর রান্নাবান্না করে, ওর মা তো করেই, বৌদি করে, টিনু করে, ওর বাবা করে, দাদা করে, আর কি চাই বলো তো, আর কি চাই এরম সুন্দর একটা সংসার। লোকে ঈর্ষাতে অনেক কিছু বলবে, ওগুলো don't care, একদম দূরে পেছনে ফেলে দিয়ে সামনে গড়গড় করে এগোও টিনু, আর তাকিও না পেছন দিকে। বাবা লোকনাথ ঠাকুর যখন দিয়েছেন, মা লক্ষ্মী ঠাকুর নারায়ণের ফটো কিনেছো, মা কালীর ফটো এনেছো, ওনাদের আসনে বসাও, সুন্দর করে এগোও, আর পেছন ফিরে তাকিও না। আর কৃষাণুকে এনে সুন্দর করে মানুষ করো। ফ্ল্যাটবাসীরা যেরকম একটু টিপটপ থাকে, তোমারও তো সেই স্বাদ দেখছি, আমারও খুব ভালো লাগে ফ্ল্যাট, আমারও ফ্ল্যাট ভীষণ ভালো লাগে। তুমি সেইভাবে তোমার মনের স্বাদ মেটাও আর সুন্দর করে থাকো, ভালো করে মানুষ করো কৃষাণুকে, আর সবাইকে নিয়ে মিলেমিশে থাকো, সবাইকে নিয়ে মিলেমিশে থাকো। কারণ তোমার তো দুঃখের দিনে এরাই সঙ্গ দিয়েছে, তাই না? তাহলে এদের তুমি ভুলবে না, এরা তোমার পরম বন্ধু, এদের সাথ তুমি কখনো ছাড়বে না। এটাই নিয়ম জগতের। তো যাক যাক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করবো না। টিনু ফ্ল্যাট মানে সাজাক, আর সাজান সাজানোর পরে টিনু যখন, টিনু তোমাকেও বলছি, সব পুরো ফ্ল্যাট সাজিয়ে নাও গিয়ে, তারপরে সাজানোর পরে একটা হোম ট্যুর দিও। আমার ভীষণ দেখার ইচ্ছা তুমি কোথায় কি রাখলে, কি সুন্দর করে সাজালে, ভীষণ দেখার ইচ্ছা। আর তুমি ফ্রিজের সাথে একটা টিভি পেয়েছো, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। ফ্ল্যাটটাই সব গুছিয়ে নাও, ইন্ডাকশানটা নিয়েছো ভালো কোম্পানির ইন্ডাকশান, ফ্রিজও, ফ্রিজ তো এখনও দেখ মানে হয়নি দেখানো, তুমি বুক করে এসছো, ঠিকই করেছো, তোমার ফ্ল্যাটে সোজা দিয়ে দেবে। তোমার প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয়েছে, খুব ভাবনা চিন্তা করে তুমি কিনেছো, এলোমেলো কিচ্ছু হয়নি, খুব সুন্দর। এইভাবে ভাবনা চিন্তা করে প্রত্যেকটা পদক্ষেপ ফেলো, আর ঠান্ডা মাথায় ধীর স্থির হয়ে পরিশ্রম করছো, পরিশ্রম করো ঠান্ডা মাথায়। এতগুলো লোকের সাপোর্ট আছে তোমার, তুমি তো রাস্তায় পড়ে নেই, তোমার মাথার উপরে এতগুলো লোকের হাত আছে, সাপোর্ট আছে, আর বাবা লোকনাথ ঠাকুরের হাত আছে, সকল বাবা মার হাত আছে, আমাদেরও হাত আছে তোমার মাথার ওপরে। তুমি এগো, তোমার সাফল্যে আমরা ভীষণ খুশি হচ্ছি, ভীষণ খুশি হব। আমরা অপেক্ষা করছি যে তোমার মঙ্গল দেখার জন্য, কৃষাণুকে তোমার কোলে দেখার জন্য, কৃষাণুকে সুন্দরভাবে স্কুলে পাঠাবে, পড়াশোনা করাবে, মানে একটা এখনকার দিনে যেরকম লাইফস্টাইল সেটা কৃষাণুকে পাওয়া দাও, আর তুমিও লাইফ লিড করো সেইভাবে। ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তুমি এগিয়ে যাও, অল টাইম তোমার সঙ্গে আছি, অল টাইম আছি। তোমার মঙ্গল হোক ভীষণভাবে চাই। তুমি ভালো থাকো, তোমরা সবাই পুরো পরিবার তোমরা ভালো থাকো। তোমাদের পরিবারটা সত্যি হাসি খুশি, খুব অ্যাক্টিভ পরিবার, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতন আসলাম। টিনুকে নিয়ে যেটুকু মনে হলো ওর ভিডিও দেখে সেইটুকুই আমি বললাম, এক বিন্দু বাড়িয়ে বলিনি, এক বিন্দু কমিয়ে বলিনি, এক বিন্দু রং লাগাইনি, এক বিন্দু ঢং করে বলিনি, যেটা প্র্যাকটিক্যাল সেইটাই বললাম বন্ধুরা। আর যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় যে আমি ঠিক বলেছি, দেখো আমি আমার মনে হয়েছে ঠিক বলেছি, আমি বলেছি, ভিডিও আমার করছি আমি, আমি আমার মতন করেই তো বলবো, তাই না বন্ধুরা? এবার তোমাদের যার যেরকম মনে হবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, কারণ তোমাদের মূল্যবান কমেন্টের মানে মূল্যবান কমেন্ট আমার কাছে ভগবানের আশীর্বাদ সমান। সুতরাং তোমরা আমার কাছে ভগবানের মতন, তোমাদের পাশে না, তোমরা পাশে না থাকলে আমি কিন্তু চলতে পারবো না ভাই, অবশ্যই একটু পাশে থেকো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসলাম, আজকে একটু ব্যস্ত আছি, যার জন্য ছোট্ট একটা ভিডিও দিয়ে আমি চলে যাচ্ছি। আগামীকাল দেখি কি দিতে পারি, তারপরে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।